আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিবা কার সেন্টার থেকে মাসুদ পারভেজ আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রিমিও এফ, 2009-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর এই গাড়িটিতে 1500 সিসি ভিভিটি ইঞ্জিন আছে এবং 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে। ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপ টু ডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। সামনে হেডলাইটগুলো গাড়ির সাথে কিন্তু স্টক একেবারে অরিজিনাল হেডলাইট রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার আছে। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও একদম অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল একটি গাড়ি, মিরপুরের নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন। আর এই গাড়িটি কিন্তু বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, আলহামদুলিল্লাহ ভিতরের কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করেছে, নতুন leather seat cover, steering wheel cover সহকারে পাবেন। আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে কিন্তু রয়েছে, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায়। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িতে কিন্তু এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এবং ব্যাকগ্লাসটি কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকগ্লাস এখন পর্যন্ত আপনারা পাবেন। ঢাকা মেট্রো গ 20 সিরিয়ালের গাড়ি। আর গাড়িটিতে 60 লিটার কিন্তু এলপিজি কনভার্সন করা অবস্থায় আপনারা পাচ্ছেন। পিছনেও কিন্তু অরিজিনাল কালার এখন পর্যন্ত আছে, কাজে কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু এই গাড়িটি নেই। ডান সাইডের বডির কথা যদি বলি, ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়িটির নেই। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এবং এলিয়ন প্রিমিওতে কিন্তু হিউজ লেগ স্পেস থাকে। তো কমফোর্টেবল জার্নির জন্য, রাফ ইউজের জন্য এলিয়ন প্রিমিও বেস্ট। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ভিতরে ইন্টেরিয়র কথা যদি বলি, ফুললি বিস্কিট কালার একটি গাড়ি, অরিজিনাল উডেন সহকারে পাবেন, Android player, super fresh dashboard রয়েছে এবং সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। হ্যাঁ, গাড়ির সাথে 1500 CC VVTi engine, original engine সহকারে আপনারা পাবেন। সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, অরিজিনাল লাইট সহকারে একদম ফ্রেশ কন্ডিশনে টিপটপ অবস্থায় পাবেন। নতুন একটা ড্রাই ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এবং এলপিজি কনভার্সন করা রয়েছে গাড়িটির। তো আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, 2009-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা প্রিমিও এফ। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 22,40,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে গাড়ি দেখার পরে প্র্যাকটিক্যালি কিছুটা নেগোশিয়েট করা যাবে। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।